এখানে মা নাই কার হাত তোলেন চাই, মা নাই কার? অনেকে তো মা নাই, হাত নামান। বাবা নাই কার? বাবা হাত তোর বাবা। আহা, দেখছেন হুজুর, বেশিরভাগ লোকের বাবা নাই। কারণ কি জানেন? এখানে অনেক ব্যাখ্যা আছে। মা বাপ দুইজনে নাই কার হাত তোলেন? বাবা, আপনারা চাঁদপুর মতলব ফরাজিকান্দি দরবারটার নাম শুনছেন না? একজন অলি আল্লাহ মঞ্জুর আহমদ রেফাই, যিনি পাহাড়ের ছন্দে কত আনন্দে লিখত, যে রবিউল আউয়ালে কতগুলো লেখছেন। একমাত্র একজন লোক যিনি জান্নাতুল বাকিতে শোয়ার সুযোগ হয়েছে। আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন। ভাই, মা বড় সম্পদ, বাবা বড় সম্পদ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, আবার ওই মা বাবা তোমার জন্য জাহান্নাম। আর জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। খেয়াল রেখো, মা বাবা লাগে জান্নাত। তো সেই জান্নাত এমনে না রে, লাখ টাকা দিয়ে তো ঘরে স্ত্রী মন পাই না, 50 টাকার পান সুপারি লইয়া গেলে আমার মা খুশি। কথা বলো ঠিক না বেঠিক? মা তো মা, সেই মা বাবার সেবা করবেন। ভাইরা, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ মার ব্যাপারে অনেক কঠোর ছিলেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদাররা শোনো, কি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইহসান করো, মায়া করো। কেমন কেমন? আল্লাহ পাক নিজেই বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ব্যাখ্যা দিয়ে আল্লাহ পাক বুঝিয়েছেন কেমনে করবা। সে বাপ মার মনে কষ্ট দিও না। প্রথম তোমার বিপদ, অন্তরে শান্তি কমে যাবে, বরকত কমে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? যুবক, যে কোনো কাজে যাইবা, বাপ মার কাছে বলবা, বরকত হবে। কেউ তোমার জন্য নিঃস্বার্থভাবে অপেক্ষা থাকে না রে মা বাপ ছাড়া। কথা বলো ঠিক না বেঠিক? সম্মান কি? একটা উদাহরণ বলবো। আল্লাহর হাবিবের দরবার বড় আদবের দরবার, শৃঙ্খলার দরবার। যে দরবারটাই সাজানো হলো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আদর্শ প্রেমের শেষ নাই আমার নবীর দরবার। কথা বলো ঠিক না বেঠিক? কটা বাজে রে? 2টা বেজে গেছে। চলবো ইনশাআল্লাহ। কিরে বাড়তে আছে ও। তারপর কাছে তারপর ভাবি
আছে, আছে। যথেষ্ট পরিমাণ আছে।
শেষ করে আল্লাহর হাবিবের দরবার এমন সুন্দর একটা কথা। হঠাৎ করে আমার নবী বলল, সাহাবীর দল, কারণ শৃঙ্খলা কেমন, আবু বকরের সামনে, ওমর এরপরে, ওসমান এরপরে। আমার নবী বলল, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াইয়া গেলেন। এমন সময় আমার নবী দাঁড়াইলো। একটা উদাহরণ শুধু দেয়া যায়, এরপরে তুমি তোমার বিবেক খরচ করে আমল করবা। আমার নবী দাঁড়াইলো, এমন ভাবে একখানা চাদর মোবারক বিছাইয়া দিলেন। আবু বকর বলে, সর্বনাশ রে, যেই নূরের নবীর অঙ্গের সঙ্গে যে কাপড়টা লাগলো রে, এটা তো নূরের চাদর হইল, নূরের চাদর হইল। প্রমাণ হলো আয়েশা সিদ্দিকার হাদিস, শবে কদর রাইতে, শবে কদর রাতে জান্নাতুল বাকিতে দোয়া করলো রে। আয়েশা দেখলো, আয়েশা মা দেখলো রসুলে পাক হুজুর হয় নাই। এখন বন্ধুরে কেমনে খুঁজবে, কেমনে খুঁজবে? ঠান্ডা প্রচুর। রসুলে পাকের একখানা চাদর মোবারক নিজের অঙ্গে জড়াইয়া দেখলো প্রচুর বৃষ্টি পড়ে। কেন রসুলে পাক দাঁড়াইয়া দোয়া করলেন, আবার হুজুর এলেন। আয়েশা কয়, জগতের মানুষ রে, আমি দেখলাম মুষলধারে বৃষ্টি রে, কিন্তু এখন দের নবী পাকের চেহারায় কোনো শরীরে বৃষ্টির ছাপ নাই। ও মায়ার নবী, নবী গো, দেখলাম বৃষ্টি, এখন বৃষ্টি নাই। নবী প্রশ্ন করলো, আয়েশা, তোমার পরনে কি ছিল? ঠান্ডা সামলাইতে না পাইরা আপনার একখানা চাদর পরলাম। আমার নবী বলে, আয়েশা রে, যেহেতু আমার চাদর পরলি রে, তাহলে নূরের চাদর জড়াইলি রে, নূরের চাদর জড়াইয়া আয়েশা তো নূরের সরাব পাইলি রে, ওই নুরানি চোখে দেখাইলি রে। বৃষ্টির ঝড় আসলে বৃষ্টি না রে, শবে কদর রাতে উম্মতের লাইগা যে কান্দি রে, ওই মুষলধারে যে রহমত ঢাললো রে, রহমতি চাদর গায়ে দিয়া দেখলি রে। আল্লাহু আকবার। এবার একটু শর্ট করে বাইরে চাদরটা বিছিয়ে দাঁড়ায় রইলেন। সাহাবী, সর্বনাশ, কার লাইগা? হঠাৎ করে দেখলো বুড়ো একজন মহিলা আস্তে করে বইসা কি যেন বিড়বিড় করে বলল। রসুলে পাক এক কোনায় দাঁড়ানো, বসলো, নবী পাক বসলেন। সাহাবীরা কয়, সর্বনাশ, কে রে যার লাইগা ইমামুল মুরসালিন দাঁড়াইলেন? কি যেন বইলা আবার চলে গেল। সাহাবীরা তো সাহস পায় নাই, সবাই যায় শুধু আবু বকরে কয়, কন না, একটু বলেন না, ঘটনাটা কি, ঘটনাটা কি? আমার নবী কয়, পাগলারা, কি প্রশ্ন করবা জানি না, সামনে আয়। চাদর বিছাইলাম একটা মহিলার জন্য। ওমর ফারুক কয়, নবীজি, নবী গো, ইসলাম কবুলের পর থেকে এত মুহাব্বত দেখি নাই গো। আপনার চাদর মুবারক তো পাওয়া দূরের কথা গো, একটু চুম্বন দিল আমি উমরের জীবন ধন্য গো। কিন্তু কে গো এই মহিলা? কে গো এই ভাগ্যবান মহিলা গো? আপনার চাদরে বসলো গো। আমার নবী বললেন, ও সাহাবীরা, আর কেউ নয় রে, এটা হলো বনু সাদ গোত্রের আমার দুধ মা হালিমা। আমার মা 2 বছর আমার দুধ পান করাইছে রে। আমার হালিমা মা আমার দেখতে আসলো। আমার মার আমি কোন জায়গায় বসায়? দরবার রিসালাতে এমন কোন চেয়ার টেবিল ছিল না রে। আমার মা কোন জায়গায় বসালে আমার মার সম্মান ঠিক থাকবে? কোন জায়গায় তো এই জায়গায় নাই, ওই সময় তো ওই অবস্থা। রসুলে পাক বলেন, ইমামুল মুরসালিন হইয়া নূরের নবীর অঙ্গের সঙ্গে যেটা লাগলো, এটার চাইতে রে নীল আসমানের জমিন নিচে আর কোন দামি পাত্র হতে পারে না। আমার মার লাইগা আমি চাদরটা বিছাইয়া দিছি রে। ওরে বাইজিদের মানুষ রে, চট্টগ্রামের মানুষ রে, সোনার বাংলার সুন্নিরা রে, একজন দুধমার প্রতি যদি রসুলে পাকের এমন প্রেম থাকে রে, তাহলে আপন মারে, আপন বাবারে কেমনে সদ্য ব্যবহার করবি? তোমার আক্কলের কাছে মামলা রেখে বিদায় দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, আমিন। তাহলে ভাইরা, অনেক সময় হয়ে গেছে, এত যেতাম না। গরমে একটা কাপ চা হতে পারে, অনেকদিন কথা বলতেছি না, না যদি ফ্যাটটা বড় থাকতো কথা বলতাম। আই উঠে গেছি। আল্লাহ কবুল করবেন, আমিন। আপনাদের সাথে দেখা হবে। অনেক কথা ছিল, এখন বেলালে হাবশির কথা বলা যাবে না। এই আর আমরা হইলাম আরেক পাগল, এটা বলে অনেক সময় যাবে। ভাই শুধু এটা শোনো, বেলালে হাবশি সাচ্চা আশেক। বেলালে হাবশি রসুল পাক শুধু এক জায়গায় পড়লেন, জিহাদের ময়দানে রসুল পাক সহযোগিতা চাইলেন। সিরিয়াল আসতে আসতে বেলালের সিরিয়াল, হঠাৎ করে বলে, ও বেলাল, তুমিও দান করো। কি? তুমিও দান করো। আচ্ছা, আপনাদের কথাগুলো খারাপ লাগতেছে বাবা? আমার বিষয়টা কি জানেন? একটা ব্যতিক্রম বিষয়।
সমাজের অবক্ষয় রোধে যুব সমাজের ভূমিকা, আবার এই খারাপ থেকে যুব সমাজের উদ্ধারের পদ্ধতি, আপনারা এইসব বুঝেননি? ওই বিষয় নিয়ে কথা বলা হয়তো অনেক মুরব্বীরা বলবে কি হয়ে গেল ফলা ফাইলে, বুঝলাম না তো কিছু। যুব সমাজের অবক্ষয় থেকে মুক্তির পথ, আর এদের মুক্তির পথ ক্ষেত্রে আগে বাজেট আবার করছি। কথা কি বুঝছেন আপনারা? এই হিসাব করে আমি কথা বললাম। এরপরে পিতা মাতার মধ্যে সন্তানের দায়িত্ব, ঠিক আছে, পয়েন্ট টু পয়েন্ট কথা বলার চেষ্টা করলাম, অনেকগুলো কথা বললাম। সর্বশেষ মালিক বিন দিনারের জীবন থেকে একটু বুঝে নাও, তোমার ভিতরে খারাপ থাকলেও হাল ছেড়ো না, তওবা আছে। কথা বলো ঠিক না বেঠে? ভাই, রসুল পাক যখন বলেন বেলাল তুমিও দান করো, বেলাল মুসকি হাসি দিব না কান দিব বা? হাইরে আসহাবি কান নুজুম এমনে হয় না। সর্বপ্রথম জান্নাতে যার পাটা ঢুকবে ওইটাই হলো কালো বেলাল। বলে নবী না, নবী যাবে বাদশাহী মর্যাদা। কারণ আমরা দেশে প্রধানমন্ত্রী যখন বিমান থেকে নামে, আগে কিন্তু প্রধানমন্ত্রীর নামে না, কে নামে? আগে তারা চেকার চেকার নামে। তো বেলাল যাবে ওই যে জান্নাতি সোয়ারি সাজাইব, ওইটার লাগাম ধরে টানবো বেলাল, আর নবী বাদশাহী মর্যাদায়, ঠিক না বেঠে? বন্ধুরে, আমার নবী বলেন বেলাল তুমি একটু দান করো। বেলাল বলল নবী গো, ইথিওপিয়া থেকে আইলাম গো, উমাইয়া থেকে আবু বকর মায়া কইরা নিজ স্বচ্ছ ত্যাগ কইরা আপনার কদমে আনলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি বেলালের সম্বল বলতে কিছুই নাই, টাকা নাই গো, পয়সা নাই গো, ও মায়ার নবী গো, সম্বল বলতে শুধু আমার আছে পরনের ভিতরে একটা লুঙ্গি। ইয়া রাসূলুল্লাহ, এই লুঙ্গি ছাড়া বেলালের আর কোনো সম্পদ নাই। মায়ার নবী আমার থেকে জিহাদের ময়দানে খরচপাতির সহযোগিতা চাইলো, আমি বেলাল গরিব হতে পারি গো, রহমতুল্লিল আলামিন কেমনে ফিরাই গো? ও মায়ার নবী গো, এই লুঙ্গিটা দিল ইজ্জত থাকে না গো, ও মায়ার নবী, ফিরাইতাম না, ফিরাইতাম না। কয় কি দিবা? ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী চাইছেন গো, আমি বেলাল দিব গো, কি দিবা? কয় কোন একটা জিহাদের ময়দানে বেলালের মস্তকটা ইসলামের জন্য কুরবান দিয়া দিলাম গো।
ইসলামের জন্য বেলালের শাহাদাতটা দিলাম গো। ও মায়ার নবী গো, ইসলাম কত মজার রে। দুনিয়ার মানুষ মরার ভয়ে ডাক্তারের কাছে যায় রে, হাত বাঁধলে ডাক্তারের কাছে যায় রে। আর উমর কইলে, উমর কি চাও? কয় শাহাদাতের মৃত্যু চাই রে। আব্দুল্লাহ বলো কি লাগবো? কয় শাহাদাতের মৃত্যু লাগবো। সাহাবীরা শাহাদাতের সংবাদ শুনলে আনন্দ আনন্দ। এই জন্য বললাম, এশকে রসুল এমনি সাজায় না। কালো একটা ছেলে, চেহারার কারণে এত নবীর মহব্বত পায় না রে। আর দুইটা ঘটনা আছে, শুনে রাখ। রসুলে পাকের পর্দা গ্রহণের পর বেলাল গাট্টি গোছা বাইন্দা আবার দামেস্কের দিকে নিজের ইথিওপিয়ার দিকে রওনা। লোকেরা যায় কয়, আবু বকর, ও আবু বকর, বেলাল কামটা ভালো হয় নাই। কে বেলাল দে চইলা যায়, বেলাল রে আটকাও। কয় কেন? কয় নবীর মুয়াজ্জিন, নবীর মুয়াজ্জিন বেলালে যখন আজান দেয় গো, তো মধুর লাগে গো। কারণ বেলালের আজানের ছন্দে ছন্দে নবী পাকের ইশক মোহাব্বত আমরা পাই গো। আবু বকর বেলাল রে আটকান গো। আল্লাহু আকবার। একমাত্র আবু বকর ওই জায়গায় যোগ্য। বাইখন স্লোগান নয়। আবু বকর কয়, বেলাল, ও বেলাল, যাইও না, আমরা সবাই মিলে কিছু কিছু দিলে তো আপনার হয়ে যাবে, একটু থাকেন না, আপনাকে দেখলে ভালো লাগে, আপনার আজান শুনতে ভালো লাগে। দুনিয়ার মানুষ রে, সুন্দর মানুষ দেখলেও ভালো লাগে না, কালো বেলালে দেখলে সিদ্দিক আকবর কয় ভালো লাগে। চেহারার জন্য না রে, ইশকের রসুলের দাম আছে রে। বেলাল কয়, আবু বকর ভাই রে, কষ্ট দিয়েন না, আমি থাকতাম না, আমি থাকতাম না, ধইরা রাখতে পারে না। প্রভাবশালী সাহাবী হলেন, সবাই যাকে অন্যরকম চোখে দেখতো, উনি কে? ফারুকে আজম। ফারুকে আজমকে সালাম দিলেন। ওর যেই রাস্তা দিয়ে উমর ফারুক যায় রে, ওই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত যায় না। উমর ফারুকরে দেখা সবাই ভয় পেয়ে গেল, কি জানি আজকে বেলালকে বলে। কিন্তু ওই উমর তরবারিটা লয়া রাগ চেহারা আইলো বেলালের কাছে। আসতে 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 যেই মাত্র বেলালের থেকে এক দুই হাত দূরে, ওমর ফারুক বেলালের কদমের কাছে তরবারিটা ফালায়া, ওমরের মতো সাহাবী কয়, বেলাল, কষ্ট লাগে। কিরে, মদিনায় থাকতে কষ্ট? কয়, হ্যাঁ, আমার এখন কষ্ট লাগে। সাহাবীরা ব্যতিক্রম ভাবলো, কেন কষ্ট লাগে? মদিনায় রওজায় নবী শোয়া আমার কাছে খারাপ লাগে, আমারে ছেড়ে দেন। এবার সাহাবীরা আরো ধরলো, এত আবেগ ভালো না, এতবার তোমারে বললাম মদিনায় থাকতে তোমার খারাপ লাগে, আমাদের তো ভালো লাগে, আমি বেলালের খারাপ লাগে, আমার বিদায় দেন গো, আমার সহ্য হয় না। হায় রে, এই ব্যতিক্রম কথা বললো রে। এবার ওমর তো একটু রাগ হয়ে বলেন, কেন? ওমর, দিনের নবীর সঙ্গে বেলাল, আবু বকর প্রথম ক্লাসের সাহাবী, মকাম সাহাবী সত্য, কিন্তু বেলাল ছিল খুব কাছাকাছি। কিছু কিছু সময় বেলাল সামনে চলে যাইত, সামনে যায় দাঁড়ায় থাকতো। সাহাবীরা বলতো, পিছে আয়। কই, জাহান্নামী হলে জাহান্নামী, আমি সামনে তাইলাম। সাহাবীরা কইতো, নবী সামনে যাও বেয়াদবি রে। বেলাল কইতো, বেয়াদবি হইলে জান্নাত জাহান্নামে তো যায়, এটাই তো সত্য। কিন্তু রহমতুল্লিল আলামিনের সামনে যাওয়া মানে নবীরে অসম্মান করানো। ও সাহাবী শুন রে, মদিনার আমেনার নয়নমণি চেহারা এত সুন্দর রে, ওই 13 লক্ষ মাইল দূরে থেকে যদি চন্দ্র দেখে সুন্দর বলে পাগল, তাহলে যে নবী না হইলে চন্দ্র হইতো না। ও আমেনার নয়নমণির সামনে এর বেঈমানরা কোন দিয়া রে আমার নবীর আঘাত করে, আমার নবীর আঘাত সহ্য হবে না। সামনে গেলে লাগলে জাহান্নামে যায়, কিন্তু সামনে যায়। আমার নবী বলে, আবু বকর, এ অন্যরকম পাগল, বাধা দিস না। আবার যেদিন বেলাল পিছে পিছে থাকতো, যেই কদমে নবী হাঁটতো, বেলাল ওই কদমগুলো অনুসরণ করত। অসংখ্যবার বেলালকে দেখতে গেল, বেলাল রুমে বেশি শুইত না রে, রসুল পাকের হুজরা মোবারকের এক পাশ ধরে বেলাল শুয়ে থাকতো। কেন বেলাল, তোমার কি ঘর লাগে না? গরিব ছেলে, আগে থেকে আরাম ভালো লাগে না, এখানে থাকো কেন? ঠান্ডার মাঝও ভালো লাগে। কেন? সবাই তো তাহাজ্জুদ নামাজ পড়বে, এটা নফল নামাজ, কিন্তু জীবনে একবার পড়া লাগবে। রসুলে পাকের প্রতি এই নামাজ ছিল ওয়াজিব। ওরে সাহাবী রে, হুজরার কাছাকাছি থাকতাম, কিন্তু আগে তো সামনে দিতাম, কিন্তু আল্লাহ যখন আয়াত নাজিল করলো তখন তো কেউ আর সামনে যায় না। আমি আড়ালে দরজামুখী হয়ে বেলাল সদাই তাকিয়ে থাকতো, ঘুমাইতো ওই জায়গায়। রসুলে পাক দরজাটা খুললে যেন কানে আওয়াজ পায়, এমন ভাবে বেলাল ঘুমাইয়া থাকতো। কয়, কেন রে? কয়, আমার নূরের নবী তাহাজ্জুদের আজানে আমার নবী দরজা খুইলা কূপ বরাবর যায়, কূপের থেকে দিনের নবী পানি তুলবো, নবী পানি তুইলা ওযু করব, আমি বেলালের সহ্য হয় না, এই জন্য ঘর বাড়ি ফালাইয়া হুজুরের দরজা বরাবর কান রেখে ঘুমাইতাম রে। নবীর এত কাছাকাছি থাকতো, যে কোনো কথা রসুলে পাক বলতো, কোনো মন্তব্য করতো, সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করতো, নবী পাক প্রস্তাব রাখতো। দরবারের সিস্টেম হলো একটা কথা বলতো, সবাই মিলে সিদ্ধান্ত বলতো। বেলা এখন যেই দরবারের বেলাল থাকতো রে, নবী একটা কথা প্রস্তাব দিত, বেলাল উঠে কইতো, "সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনারটাই সত্য।" আগেই সবার আগে নবীর সাপোর্ট দিত রে। এর নাম হলো বেলাল। 3 মাস পরে আবার আমার নবী বলল, "পাগলা, 3 মাস রইলে আয় রওজায় আয়।" এবার বেলাল দেখলো সকাল বেলায় রওজার সামনে, রওজার পাশে বেলাল কান্দে। মুয়াজ্জিন কয় রে, আমি 2 নাম্বার মুয়াজ্জিন রে, আজকে 1 নাম্বার আজানের পাখির সন্ধান পাইছি রে। ও মদিনার লোক, কই গো, আজকে আজানের পাখি ধরা পড়ছে গো। ও রওজার কাছে রে বেলালকে দেখলাম, শর্ট করে একটু আজান দেন না, ফাত্তান না, আজান দেন না, ফাত্তান না। আজান দিব শর্ত আছে, নবী যদি ইমামতি করে, কয়, এরে কে সামলাইব? অনুরোধ করলো, দুইটা সন্তান আনো। এই দুইটা সন্তান আইলে বেলাল বাধা দিতে পারতো না। হাসান হোসাইন আয়া কয়, নানার মুয়াজ্জিন রে, একটু আজান দিবি নি রে? বেলাল কয়, ওই সৎ কথার অবাধ্য হইতে পাইরাম রে, আহলে বায়াতের বিরুদ্ধে গেলে আহলে বায়াতের কষ্ট দিতে পারতাম না রে। একটা ধ্বনি, দুইটা ধ্বনি, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলল, অস্থির হয়ে গেল। ওই বেলালে হাবশির মতো প্রেম আমাদের অন্তরে পয়দা করুক, বলুন আমিন। মোহাব্বতে বলুন ইয়া নবী।